দেখো, অনেকেই কি করছো, practical লেখার জন্য, practical খাতায় লেখার জন্য তোমার যে থিওরি পড়া সেটা ভালো করে করছো না। এটা কিন্তু তুমি কমপ্লিটলি ভুল ধারণাতে আছো যে খাতার মধ্যে শুধু সুন্দর করে লিখে গেলেই তুমি ফুল মার্কস পাবে প্র্যাকটিক্যালে। এটা একদমই নয়। তোমার যে থিওরিতে যে তোমার নম্বর আছে না, ওই নম্বরটা যে তোমাদের নম্বর আসবে থার্ড সেমে বা ফার্স্ট সেমে, সেটার ওপরেও তোমাদের প্র্যাকটিক্যালের নম্বর অনেকটা নির্ভর করছে। তোমরা এখন জানো স্কুলে ঠিকঠাক টিচার নেই, প্র্যাকটিক্যাল ঠিকঠাক হয় না অনেক জায়গায়। এছাড়াও প্র্যাকটিক্যালের নাম্বার অনেকটাই ডিপেন্ড করে কিন্তু তোমার যে পারফরমেন্স, তোমার থিওরিতে পারফরমেন্স কেমন। অনেকে পুরো লিখে গেলে লিখে গেলে লিখে গেলে প্র্যাকটিক্যাল শিখছো না কিছু, শুধু শুধু টুকে যাচ্ছ, কোনো লাভ নেই, মানে তুমি তো শিখছো না, এটা তো লাভ নেই। আর একটা হচ্ছে ধরো তুমি পঁয়ত্রিশে, ধরো বায়োলজিতে পঁয়ত্রিশে তুমি দশ বারো পেলে, তুমি দেখে নেবে তুমি প্র্যাকটিক্যালে কী নাম্বার পাবে। তুমি নাম্বার কখনোই ভালো পাবে না। যে ধরো প্র্যাকটিক্যালে, যে ধরো থিওরিতে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পাচ্ছে, সে কিন্তু প্র্যাকটিক্যালে অটোমেটিক্যালি তাকে টিচাররা ভালো মার্কসই দেবে, তাকে কিন্তু তিরিশে অবশ্যই থার্টিতে থার্টি আউট অফ থার্টি প্র্যাকটিক্যালে দেবে। হ্যাঁ, এবং যারা পড়াশোনা করছো না, থিওরিটা ঠিকঠাকভাবে করছো না, প্র্যাকটিক্যালেও দেখবে তোমার মার্কস কম হবে। ভালো করে পড়ো, প্র্যাকটিক্যাল নিয়ে এত মাথা ঘামিও না। প্র্যাকটিক্যালের লেখা স্কুলে বসে জাস্ট লিখে ওগুলো শেষ করো, লিখে ওগুলো জমা দিয়ে সব শেষ করো, ওটা নিয়ে অত মাথা ব্যথা নেই। থিওরিতে ভালো করলে প্র্যাকটিক্যালে এমনিই নাম্বার পাবে। তবে হ্যাঁ, ক্লাসরুমে যে তোমাদের প্র্যাকটিক্যালটা শেখানো হয়, মানে তোমাদের ল্যাবরেটরিতে স্কুলের, ওটা ভালো করে শিখবে, ব্যাস, তাহলেই কিন্তু চলবে। আমি এত বছর ধরে বিভিন্ন স্কুলের পার্ট টাইম টিচার রয়েছে, আমি কিন্তু এই বিষয়গুলো জানি। আরও বিভিন্ন সিক্রেট আছে, এটা আমি এখানে ওপেনলি শেয়ার করতে পারলাম না, ক্লাসে তো আমি বলে দেই।